চিকেন মোমো আছে তিরিশ টাকা ছটা, ভেজ মোমো আছে পঁচিশ টাকায় ছটা।
আচ্ছা আচ্ছা,
অনেকটা এমনি আছে, শুধু বাঁধাকপি আর
কি মোমো? গরু পাশ দিয়ে ডাকছে, তিন চারবার রিটেক নিতে নিতে চলে যাচ্ছে। কি হচ্ছে আমার সাথে? দেখো আজকে কিন্তু বেরোনোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু আকাশটা একবার দেখো, দারুণ কিন্তু ওয়েদার। তো নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তার জন্য কিন্তু আজকে চলে এলাম আমি ব্যারাকপুর। ব্যারাকপুরের জায়গাটা আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার্স দু নাম্বার গেট, ঠিক আছে? আর এটাই হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মোমো পাওয়া যায়, বলতে গেলে Momo para বলতে পারো বা গ্রাম বলতে পারো। তো এই দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে বড় ঠাকুরের একটা কালী মন্দির আছে, তার পাশ দিয়েই কিন্তু এই গেটটা ঢুকে গেছে। ভেতরের দিকে যাওয়া যাক যে এখানে কি দোকান খুলেছে আদৌ না একটা দুটো দোকান খোলা আছে, সেটাই কিন্তু আমরা দেখব। তো এই হচ্ছে জায়গাটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লেখা আছে পাতুলিয়া আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্র। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখানে তোমরা মোমো পেয়ে যাবে, ঠিক আছে? আজকে কিন্তু আমি এসছি, মোটামুটি এখানে দেখতে পাচ্ছি একটা দোকান খোলা আছে। তো এখানে দিদির এখানে দোকানে ঢুকবো, আর কি কি মোমো হচ্ছে তোমাদের পুরো জায়গাটা দেখাচ্ছি, কিন্তু বেশ ভালো জায়গা। সামনে প্রথমেই একটা আমি দোকান পেলাম, এই দোকানে ঢুকছি, দেখতে পাচ্ছ মোমো এদের এখানে বানানো চলছে দিদিদের এখানে। তো এই দেখতে পাচ্ছ দিদিরা কিন্তু এখানে মোমো বানাচ্ছে। এখানে কি মোমো বানাচ্ছ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা কোথায় একটু বলবে?
এটা পাটুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার,
আচ্ছা, পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, এখানে কি মানে সব জায়গায় মানে মোমো পাওয়া যায় কি এই জায়গাটায়?
শ্রমিক কল্যাণ অপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছ এখন মোমো এখন বানানো চলছে এই জায়গায়। এইটা স্টাফিং আছে নাকি?
এটা মশলা হচ্ছে।
আচ্ছা দিদি, এখানে কি কি ধরনের মোটামুটি মোমো পাওয়া যায় তোমার?
সব মোমো,
এখানে কিন্তু মোমোর ওখানে স্টাফিং রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
চিকেন মোমো, পনির মোমো, গন্ধরাজ মোমো, হ্যাঁ,
আচ্ছা
কয়েন মোমো,
টাইপো সেপালি,
টাইপো, শেফালি, স্প্রিং
আচ্ছা,
স্প্রিং রোল।
রোল সব পাওয়া যায় এখানে।
কয়েন মোমো পাওয়া যায়,
সব পাওয়া যায়।
ফ্রাই মোমো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তোমার এই দোকানটার নাম কি দিদি?
কয়েন মোমো পাওয়া যায়,
এটা ঝিল পাসপোর্ট সেন্টার। হ্যাঁ,
আচ্ছা
কয়েন মোমো পাওয়া যায়।
আচ্ছা, কত কেজি করে তাও মোটামুটি তোমাদের এখানে ডেলি মানে মোমো বানানো হয়?
ও কুড়ি কেজি, পনেরো কেজি এরকম।
ডেলি ডেলি বানানো হয়। স্টাফিংটা এই স্টাফিং আছে এদের এখানে। আর ওইখানে হচ্ছে মোমো বানানো হচ্ছে দিদিদের ওখানে। ওগুলো মোটামুটি কটা থেকে খোলা থাকে, মানে কেউ যদি আসতে চায় এখানে?
হ্যাঁ, সাড়ে পাঁচটার পর আসবে সবাই পাবে।
সাড়ে পাঁচটার পর এলে মোটামুটি দোকানগুলো খোলা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, রাত্রি দশটা পর্যন্ত
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছ এখানে কিছু মোমো এখানে রেডি করা আছে এই জায়গাটা। এই জায়গা এখন কিন্তু রেডি হচ্ছে আস্তে।
মাল নিতে আসবে সব।
এরকম করে নিয়ে যায় তো কেউ আসেও না।
আসে না?
না,
আমাদের তো ছবিও আসে না টিভিতে।
মানে আগে অনেকে, মানে আগে অনেকে ভিডিও করে নিয়ে গেছিল, আসে না কেউ?
না,
না, আমাদের ছবিও আসে না আবার।
না, এবারে ছবিও আসে না?
আবার
কি বলছেন?
না, কিছু আসে না, শুধু ভিডিও করে করে নিয়ে যায়, আর কিছু আসে না।
না ছবি আসবে তাই নাকি?
আর আবার ছবিও পাঠায় না।
কমসে কম টিভিতে দেখাবে আমাদেরকে, তখন তো হবে বলো।
হ্যাঁ, ওটাতে আপনার ইউটিউবে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখাচ্ছে?
ইউটিউব, হ্যাঁ ইউটিউবে দেখায় না।
ইউটিউবে তো দেখায় না আমাদের।
যা দিদি কি বলছে শোনো, দিদি বলছে যে এখানে এরা ভিডিও করে নিয়ে যায় অনেকে ব্লগাররা এসে, কিন্তু মানে ছবিই দেয় না। আচ্ছা, এইটা পনির মোমো বানাচ্ছ তাই তো?
হ্যাঁ, এই তো মাঝখানে পনির বসে।
কাকিমাকে হাত উঠা
দেখো মোমোগুলো কি সুন্দর বানাচ্ছে এখানে।
আমাদের ছবি ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পারবো, আমি আপনাকে চ্যানেলের নামও দিয়ে যাবো।
হ্যাঁ
দিদি এখানে মোমোর মোটামুটি কত থেকে শুরু আছে? আমি একটু বসেই যাই।
হ্যাঁ, চিকেন মোমো আছে তিরিশ টাকা ছটা, আর ভেজ মোমো আছে পঁচিশ টাকায় ছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, গন্ধরাজ আছে চল্লিশ টাকায় ছটা।
আচ্ছা,
আচ্ছা, টাইপো আছে, চিকেন টাইপো পঁচিশ টাকা, ভেজ টাইপো কুড়ি টাকা।
হুম, আচ্ছা
আর ইয়ে সেফালি আছে, চিকেন সেফালি আছে কুড়ি টাকা করে।
আচ্ছা
আচ্ছা, spring roll, chicken spring roll আছে পঁচিশ টাকা করে।
আচ্ছা
বড় বড় এরকম মোটা মোটা বড় বড় স্প্রিং রোল আছে।
আচ্ছা, এই টাইফু জিনিসটা কি, মানে ওটা কি দিয়ে বানানো হয়?
ওটা ওই ময়দা দিয়েই।
ওই মোমোর মতোই নাকি?
হ্যাঁ, মোমোর ইস্ট দিতে হয়, ইস্ট।
ওটার ভেতরে স্টাফিংটা কি থাকে? আচ্ছা, ওটার জন্য বড় হয় তাই তো, মানে ওই টাইপের হয়।
হ্যাঁ, বড়।
আচ্ছা
এটা ওইটা, ওইটা টাইপো আর ভেজ হবে। এটা পার্সেল ভেজ হবে আর টাইপো হবে। এটা ওনার, হ্যাঁ হ্যাঁ, বড় করে একটা মোটা করে করে।
আচ্ছা, এটা দু রকমের বানানো হয়।
হুম, এটা শুধু এটা শুধু ভেজ, পনির না।
আচ্ছা, এটা ভেজ আছে মনে হয় না? হ্যাঁ। আচ্ছা, এখানে সবাই এরকম মোমোই বানায় নাকি? পুরো পাড়াটা জুড়ে এরকম মোমোই বানায়?
এই পনির মোমোটা বন্ধ কর না, হয়ে যায়। কি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পনির
আবার ফোন করতে বলেছে।
পনির মোমো মাঝখানায় দিয়েছি, মাঝখানায় চেপে আছে।
হ্যাঁ, আর একটা যে বানালো ওর মতো সেটা কাটবে জানি। হ্যাঁ দিদি,
এটা পনির,
ওইটাই তো পনির।
আর একটা এমনি আছে, শুধু বাঁধাকপি আর
এটা নেই। এটা কি বানালো এটাতে?
টাইপও হবে।
ও।
আচ্ছা, এটাতে শেফালিতে ডবল করে যায়।
ওটা চিকেন, চিকেন।
তাই গো।
হ্যাঁ
রুটি দুটো।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা শেফালি বানানো হচ্ছে, এদের ডবল করে এটা দুটো রুটি যায় বললো যেমনটা, তাই তো?
হ্যাঁ, এটা ডবল রুটি হয়।
এটার কি প্রাইস রেখেছো?
এটা কুড়ি টাকা।
এটাও চিকেনে থাকবে।
হুম।
এই টাইপু কটা করে বানাও তাও, মানে ডেলি কটা করে বানানো হয় তাও এরকম টাইপ?
হ্যাঁ, তারপর এক কিলো বানানো হয়।
দিদি দেখছো একের পর এক কিন্তু এখানে শেফালি বানিয়ে চলেছে, দেখতে পাচ্ছ এখানে শেফালিগুলো এখানে এবারে এগুলো স্টিম করা হবে। এরকম তেল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে তারপর শেফালিগুলো দিয়ে চলেছে। এবারে এটা স্টিমে যাচ্ছে। তো এখানে যতক্ষণে স্যুপটা রেডি হচ্ছে চলো আমরা একটু ঘুরে দেখি জায়গাটা। এই হচ্ছে জায়গা, দেখতে পাচ্ছ বেশ কিন্তু সুন্দর। তো এইখানে সামনে দোকানটা, আমরা একটু পরে আসছি, তো এখন আপাতত তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই। এইখানে পুরোটাই কিন্তু এটা Momo para, ঠিক আছে? মোটামুটি চারটের দিকে মানে বানিয়ে তারপর চলে যায়, আবার কিন্তু এরা ছটার দিকে আসে। তো ছটার দিকে যখন খুলবে তখন তোমাদের দেখাচ্ছি, তো ওয়েট করো।
কত চাটনি বলেছিস? দু প্লেট বললো তো। কি মোমো?
চিকেন মোমো। আচ্ছা, এইবারে তোমাদের যদি এখানে স্টাফিংটা দেখাই, এই এখানে মোমোটা খুলি, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এইরকম এরা স্টাফিং দিয়ে থাকে। আর মোমোতে যে চিকেনের কোয়ালিটি, চিকেনের কোয়ালিটি কিন্তু বেশ ভালো আছে। আর এই হচ্ছে স্যুপ, দেখতে পাচ্ছ। স্যুপটা কি তোমরা চিকেন ইউজ করো?
চলো এখান থেকে একটু স্যুপটা নিয়ে খেয়ে খাওয়া যাক। এর মধ্যে আমি যেমনটা দেখতে পাচ্ছি স্যুপের মধ্যে যদি তোমাদের বলি, মানে কি দেওয়া আছে গো, বাঁধাকপি নাকি?
বাঁধাকপি, গাজর, পালং শাক।
বাঁধাকপি আছে, গাজর আছে, পালং শাক আছে, তার সাথে কিন্তু এরকম চিকেনের কিউবগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। তো চলো খেয়ে দেখি। হুম, আমরা কলকাতায় যেমন খাই না, ওখানে ওখানকার যে স্যুপ আর এখানকার টোটালি আলাদা। মোমো, তো চলো তো চলো খেয়ে দেখি। হুম, বেশ কিন্তু সুন্দর খেতে। এইবারে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু টাইফুর এই যে এবারে এরকম স্টাফিং থাকে, ঠিক আছে। আমিও প্রথমবার খাচ্ছি আর তোমাদেরও প্রথমবার দেখাচ্ছি।
কি হলো?
তো চলো হালকা করে এবারে একটু নিয়ে খাওয়া যাক।
আরে ওনার বয়স হয়ে না পারে।
সে টাইফু, প্রথমবার টাইফু টেস্ট করছি, চলো খাওয়া যাক। সোয়াবিন আছে, প্লাস কিন্তু এখানে চিকেন দেওয়া আছে, বেশ ভালো লাগছে।
আহা, ওকে আগে ওকে ছাড়ো না, ওকে কুড়ি টাকা দিয়ে ছাড়ো। কুড়ি টাকা নাই, শোন, পয়সা নেই, শোন, পয়সা নেই,
এরকম কিন্তু এরকম টাইপের এখানে স্টাফিং থাকে।
কুড়ি টাকা দিয়ে
নুন বেশি খায়, কেউ কম খায়।
নুনটা একটু বেশি আছে, বাকি ঠিক আছে,
নুন কমই দেবা, বেশি করা যায়, কম তো করা যায় না।
নুন বেশি আছে। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু সেফালি চলে যাচ্ছে। এটা কেটে দেওয়ার পর ফিনিশিংটা কিন্তু এইরকম এসছে। আর তোমাদের যদি দেখাই, এইটা পুরো কিন্তু সেফালি এরকম কিন্তু চার ভাগ করে দিয়েছে, ঠিক তো স্টাফিংটা কিন্তু এইরকম থাকে, পুরোটাই পুরো পুরুভাবে থাকে। এই যে স্টাফিংটা একটু নিয়ে খেয়ে দেখা যাক যে এটা কেমন। ক্রিসপি যেমনভাবে ভাজলো, বেশ একেবারে রেড রেড ভাবে ভেজেছিল বেশ কিন্তু। এবং একটু চাটনি দিয়ে খাওয়া যাক। এইরকম একটু চাটনি নিয়ে নিয়েছি, তো চলো এবারে খাওয়া যাক। বেশ ক্রিস্পি আছে আর ক্রাঞ্চিনেস বেশ ভালো আছে কিন্তু। হুম, চলো এরকম একটুখানি এই দেখতে পাচ্ছ। তো চলো চাটনি দিয়ে খাওয়া যাক। যখন বানানো হচ্ছিল তখন তোমাদের দেখিয়েছিলাম দুটো রুটিকে মানে ওপরে দিয়ে মাঝখানে যে স্টাফিংটা থাকে সেই স্টাফিংটা দিয়ে বেশ সুন্দর করে কিন্তু বানিয়েছে। আর বেশ কিন্তু ক্রাঞ্চিনেস আছে। আর আমরা যেমন ফ্রাই মোমো যেমন খাই না, ঠিক সেই রকম একটা টেস্ট, খুব সুন্দর একটা টেস্ট আসছে। বলে দিচ্ছি বলে দিচ্ছি এই হচ্ছে নাম্বারটা, দেখে নাও তোমরা, স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে?
নাইন ওয়ান।
এখান থেকে পাইকারিও নিতে পারো, তাই তো? বেশ কিন্তু ভালো। আচ্ছা দিদি আসছি। হ্যাঁ অনেকগুলো দোকান আছে, কিন্তু বেশিরভাগ দোকান এখানে খোলা নেই, কয়েকটা দোকানই খোলা আছে। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কিন্তু তোমরা নোটিফিকেশনটা অল করছো না, তো নোটিফিকেশনটা অল করে রেখো এরকম নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। চলো আজকের মতো এখানে bye, stay tune, stay and be happy. চলো বাই, ব্লগে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই, টাটা।